Golden Sylhet থেকে সাথে আছে Sadek. দক্ষিণ সুরমা মৌলভীবাজার থানার হাজীগঞ্জ বাজারের নোয়াগাঁও এলাকায় কিছুক্ষণ আগে বৈদ্যুতিক তার থেকে বাঁশ সংযুক্ত হয়ে খুবই ভয়াবহ একটি অবস্থা পরিস্থিতি হয়েছিল কিছুক্ষণ আগেই। কারণ হচ্ছে অনেকগুলা ভয়াবহ পরিস্থিতির কারণে সেক্ষেত্রে দেখা গেছে প্রায় বিশ থেকে পঁচিশটা ফ্যামিলির অলরেডি মিটার পর্যন্ত চলে গেছে। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদেরকে এই মিটারগুলোর পরিস্থিতি দেখানোর চেষ্টা করব। আর আশা করব অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যাতে ওই পল্লী বিদ্যুৎ অফিসের খুবই সংস্কারের বিষয় রয়েছে, আশা করব সেটা কিন্তু আমাদের যে বর্তমান যে উপদেষ্টা যিনি আছেন, আমাদের প্রধানমন্ত্রী যিনি দায়িত্ব পালন করছেন ডক্টর ইউনূস স্যারের কাছে অনুরোধ থাকবে যে এই পল্লী বিদ্যুৎ অফিসের যে সংস্কারটা অতি শীঘ্রই হওয়া দরকার। কারণ অবহেলা, অবহেলিত, তাদের অবহেলিতের কারণে যদি আমাদের সাধারণ মানুষের যদি প্রাণ সংশয় দেখা দেয় তাহলে সেটা মেনে নেবে না, মেনে নেওয়া যাবে না। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন, আপনাদেরকে মিটারের পরিস্থিতি দেখানোর চেষ্টা করব।